আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, অপারেশন সিন্দুর প্রত্যেক ভারতবাসীকে গর্বিত করেছে। জিএসটি বচত উৎসবে ভালো সাড়া পাওয়া গেছে, যার ফলস্বরূপ উৎসবের মরশুমে দেশীয় পণ্যের বেচাকেনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে বলেছেন প্রধানমন্ত্রী। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে প্রধানমন্ত্রীর পরামর্শ একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আগরতলা থেকে আজ দুটি নতুন বিমান পরিষেবা চালু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের 127তম পর্বে দেশবাসীর সঙ্গে মত বিনিময় করেন। প্রথমেই তিনি ছট পূজা উপলক্ষে দেশবাসীকে, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড ও পূর্বাঞ্চলের জনগণকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, ছট মহাপর্ব প্রকৃতি, সংস্কৃতি ও সমাজের গভীর ঐক্যের প্রতিফলন। প্রধানমন্ত্রী বলেন, অপারেশন সিন্দুর প্রত্যেক ভারতবাসীকে গর্বিত করেছে। একসময় মাওবাদী সন্ত্রাসে আক্রান্ত এলাকাগুলিতেও এবছর আনন্দের প্রদীপ জ্বালানো হয়েছে।
सिंदूर ने हर भारतीय को गर्व से भर दिया। इस बार उन इलाकों में भी खुशियां के दीप जलाए गए जहां कभी माओवादी आतंक का अंधेरा छाया रहता था। लोग उस माओवादी आतंक का जड़ से खात्मा चाहते हैं जिसने उनके बच्चों का भविष्य संकट में डाल दिया।
জিএসটি বচত উৎসবেও ভালো সাড়া পাওয়া গেছে, যার ফলস্বরূপ উৎসবের মরশুমে দেশীয় পণ্যের বেচাকেনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ভোজ্য তেলের ব্যবহার কমানোর পরামর্শেও ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে তিনি জানান। প্রধানমন্ত্রী বিভিন্ন শহরের পরিচ্ছন্নতা প্রচেষ্টার কিছু অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত তুলে ধরেন। তিনি ছত্তিশগড়ের অম্বিকাপুরে প্লাস্টিক বর্জ্য পরিষ্কারের জন্য শুরু হওয়া একটি অনন্য উদ্যোগের কথা উল্লেখ করেন, যেখানে গার্বেজ ক্যাফে চালু হয়েছে। শ্রী মোদী বলেন, আগামী 31শে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী আমাদের দেশের জন্য একটি বিশেষ দিন। তিনি সর্দার প্যাটেলকে আধুনিক সময়ের অন্যতম শ্রেষ্ঠ জ্যোতিষ্ক বলে উল্লেখ করেন।
अक्टूबर को सरदार साहब की जयंती देश भर में होने वाली रन फॉर यूनिटी में आप भी जरूर शामिल हों और अकेले नहीं, सबको साथ लेकर के शामिल हों। एक प्रकार से युवा चेतना का ये अवसर बन जाता है। एकता की दौड़ एकता को मजबूती देती है। ये उस महान विभूति के प्रति हमारी सच्ची श्रद्धांजलि जिन्होंने भारत को एकता के सूत्र में पिरोया।
আগামী 7ই নভেম্বর জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছরে পদার্পণে এই স্তোত্রকে গৌরবান্বিত করার চেষ্টা করতে তিনি সকলের প্রতি আহ্বান জানান। আগামী 15ই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে জনজাতীয় গৌরব দিবসের কর্মসূচি নিয়েও প্রধানমন্ত্রী তার ভাষণে উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ সিপাহীজলা জেলার টাকারজলা বিধানসভা কেন্দ্রের 30 নম্বর বুথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। পরে তিনি আকাশবাণীর সিপাহীজলার প্রতিনিধিকে বলেন, প্রধানমন্ত্রী তার মন কি বাত অনুষ্ঠানের প্রতিটি পর্বে বিভিন্ন প্রান্তের বিভিন্ন বিষয়গুলিকে দেশবাসীর সামনে তুলে ধরেন। আজও তার ব্যতিক্রম হয়নি।
माननीय प्रधानमंत्री जी पूरा देश को जो अलग अलग जगह का यूनिक चीज जो कभी सोचा भी नहीं थी, ये चीज वो उन्होंने हमको दिखा दी। जो प्लास्टिक को लेकर मैं एक उदाहरण दे रहा हूँ, ये ऐसा इतना केजी अगर प्लास्टिक लाओगे तो उनको ब्रेकफास्ट कराएंगे म्यूनिसिपैलिटी की तरफ से। अगर इससे ज्यादा अगर आप प्लास्टिक लाओगे तो उनको आपका डिनर भी दे सकते हैं और उसके बाद उनको दोपहर का खाना भी दे सकते हैं। तो ये जो व्यवस्था है ये तो यूनिक है।
আগরতলা এমবিবি বিমানবন্দর থেকে আজ দুটি নতুন বিমান পরিষেবা চালু হয়েছে। ইন্ডিগো বিমান সংস্থার একটি বিমান প্রতিদিন সকাল 6টা 15 মিনিটে আহমেদাবাদ থেকে ছেড়ে কলকাতা হয়ে আগরতলা আসবে। ওই বিমানটি সকাল 10টা 50 মিনিটে আগরতলা থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা হবে। এদিকে আজ থেকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আগরতলা বাগডোগরার মধ্যে সরাসরি বিমান পরিষেবা শুরু করেছে। রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন জেলায় একতার জন্য দৌড়ের আয়োজন করেছে পুলিশ। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, টিএসআর ব্যাটালিয়নগুলিতে ছাত্রছাত্রী, সাধারণ নাগরিকরাও দৌড়ে অংশ নিয়েছেন। এই উপলক্ষে আজ টিএসআর নবম বাহিনীর উদ্যোগে জোলাইবাড়ি ঠাকুরছড়া বাজার থেকে সাঁচিরামবাড়ি টিএসআর নবম বাহিনীর সদর দপ্তর পর্যন্ত একতার জন্য দৌড় অনুষ্ঠিত হয়। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন গোমতী জেলা এবং উদয়পুর মহকুমা কমিটির যৌথ উদ্যোগে এক অনুষ্ঠানে জেলার 37টি পূজা আয়োজকদের সাংবাদিক শারদ গৌরব সম্মাননা প্রদান করা হয়। রাজর্ষি কলাক্ষেত্রে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। আগরতলার ইন্দ্রনগর জুয়েল এন্টারপ্রাইজের 39তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই শিবিরের উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সমাজসেবী পাপিয়া দত্ত প্রমুখ। শিবিরে মোট 27 জন রক্তদান করেন। গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার কৈলাসহর শাখার উদ্যোগে 35তম বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে আজ স্থানীয় ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় প্রবীণ মেলা। এই অনুষ্ঠানে সংগঠনের 4 জন অশীতিপর সদস্যকে সম্বর্ধনা জানানো হয়। পরিবেশিত হয় সঙ্গীত ও আবৃত্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, একবিংশ শতাব্দী হল ভারত ও আসিয়ানের শতাব্দী। আজ মালয়েশিয়ায় অনুষ্ঠিত আসিয়ান ভারত সম্মেলনে ভার্চুয়াল ভাষণে প্রধানমন্ত্রী বলেন, ভারত ও আসিয়ান একত্রে বিশ্বের প্রায় 1/4 জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। অনিশ্চয়তার এই যুগে ভারত আসিয়ান সমন্বিত কৌশলগত অংশীদারিত্ব মজবুত অগ্রগতি অর্জন করেছে বলে তিনি মন্তব্য করেন। শ্রী মোদী আরও উল্লেখ করেন, ভারত প্রতিটি সংকটে তার আসিয়ান বন্ধুদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী ঘোষণা করেন, 2026 সালকে আসিয়ান ভারত সামগ্রিক সহযোগিতার বছর হিসেবে উদযাপন করা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, বেসরকারি স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলি একটি সুস্থ ও উন্নত ভারত গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আজ গাজিয়াবাদের ইন্দিরাপুরমে যশোদা মেডিসিটির উদ্বোধন করে রাষ্ট্রপতি বলেন, সারা দেশে স্বাস্থ্য ও চিকিৎসা পরিকাঠামো সম্প্রসারিত করা হচ্ছে। সরকারের পাশাপাশি বেসরকারি অংশীদারদেরও এই প্রচেষ্টায় এগিয়ে আসতে হবে। সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি চিকিৎসার দায়বদ্ধতাকেও অগ্রাধিকার দেওয়ার জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানিয়েছেন।
আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 24.2 ডিগ্রি সেলসিয়াস। খেলার খবর। কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটে ত্রিপুরা ও পদুচেরির মধ্যে 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। আগরতলা নরসিংগড়ের পিটিএ মাঠে টসে জিতে ব্যাট করতে নেমে সফরকারী পদুচেরি প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে 9 উইকেট হারিয়ে 270 রান করে। দলের পক্ষে যশবন্ত শ্রীরাম অনবদ্য 128 রান করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরেকবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, অপারেশন সিন্দুর প্রত্যেক ভারতবাসীকে গর্বিত করেছে। জিএসটি বচত উৎসবে ভালো সাড়া পাওয়া গেছে, যার ফলস্বরূপ উৎসবের মরশুমে দেশীয় পণ্যের বেচাকেনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে বলেছেন প্রধানমন্ত্রী। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে প্রধানমন্ত্রীর পরামর্শ একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আগরতলা থেকে আজ দুটি নতুন বিমান পরিষেবা চালু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7:35।